ফ্যাসি বিরোধী বিপ্লবের অগ্রসেনানী মাহমুদুর রহমানকে প্রফেসর ইউনূসের সরকার জেলে পাঠাইছে। এই মাহমুদুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই ফ্যাসিবাদের উত্থানকে সঠিকভাবে চিহ্নিত করতে পারছিলেন।
দেশে নির্বাচন নিয়ে যখনই কথা হয় তখন এই প্রশ্ন সামনে এসে হাজির হচ্ছে, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও ফুটেজ শেয়ার করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। দর্শক, চলে আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
ফ্যাসি বিরোধী বিপ্লবের অগ্রসেনানী মাহমুদুর রহমানকে প্রফেসর ইউনূসের সরকার জেলে পাঠাইছে। এই মাহমুদুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি হাসিনার শাসনের শুরুতেই ফ্যাসিবাদের উত্থানকে সঠিকভাবে চিহ্নিত করতে পারছিলেন, যিনি একাই প্রতিবাদের মশাল জ্বালায় রাখছিলেন। কেন তাকে নেওয়া হলো জেলে? অনেকেই আইনের কথা বলতেছেন। এই সরকার মাহমুদুর রহমানকে আইন দেখাইছে। আমরা প্রশ্ন করি, এই সরকারের আইনি ভিত্তি কি? আমরা ধারাবাহিকভাবে হাসিনার সংবিধান বিলোপের পক্ষে কথা বলছি। অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধান বজায় রাখার সিদ্ধান্ত নিছে, যা এখনো দেশের সর্বোচ্চ আইন। এখন এই সংবিধানে এই ধরনের অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান আছে কি? নাই। সুতরাং কঠোর আইনি অর্থে ইউনূসের সরকার সংবিধানের অধীনে অবৈধ। এর চেয়েও খারাপ, এই সরকার এমন একটা সরকারকে অপসারণ করে বসানো হয়েছে যা এই সংবিধান অনুসারে গঠিত হয়েছিল। অতএব এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, বরং এই সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে, ঠিক কিনা? আইনে তো তাই বলে। আইনি যদি দেখান তাহলে এইটাও আইন। আপনি আপনার ক্ষেত্রে দেশের সর্বোচ্চ আইন প্রয়োগ করেন নাই, মাহমুদুর রহমানের ক্ষেত্রে কেন আইন প্রয়োগ করতেছেন? এইটার যুক্তি কি? আপনি হয়তো বলবেন যে এই সরকার সফল বিপ্লবের পর জনমানুষের ইচ্ছার ভিত্তিতে বসানো হয়েছে, ঠিক কি? তাইলে মাহমুদুর রহমানকে যে কারাগারে পাঠাইছেন, এটা কি জনমানুষের ইচ্ছা অনুযায়ী? এই মাহমুদুর রহমান হইতেছেন বিপ্লবের প্রকৃত নায়ক। শহীদদের ছাড়া মাহমুদুর রহমান যে ধরনের ত্যাগ স্বীকার করছেন তা আর কেউ করে নাই, আপনারাও করেন নাই। উনি জেলে পড়ছেন বছরের পর বছর, ওনার পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, ওনাকে আদালতের বারান্দায় রক্তাক্ত করা হয়েছে, উনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। উনি দেশে ফিরছিলেন কেন? দেশে ফিরছিলেন মৃত্যু পথযাত্রী ওনার মাকে দেখার জন্য, আর কোনো কারণ ছিল না। তাহলে আপনার ক্ষেত্রে জনমানুষের ইচ্ছা প্রযোজ্য, মাহমুদুর রহমানের ক্ষেত্রে ইচ্ছা প্রযোজ্য হবে না কেন? এই মামলার কোনো ভিত্তি আছে? মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে রাজনৈতিক উদ্দেশ্যে ফ্যাসিবাদী সরকার মিথ্যা মামলায় জড়াইছিল, আর প্রফেসর ইউনূসের সরকার হাসিনা সরকারের দায়ের করা মিথ্যা মামলা খারিজ করার প্রতিশ্রুতি দিছিল, দেয় নাই? দিছিল। এই মামলা কেন খারিজ হইল না? মাহমুদুর রহমানের মামলা তো সেই প্রথম দিককার মামলাগুলোর মধ্যে থাকার কথা ছিল যেগুলো বাতিল করা হবে, এটা করা হইল না কেন?
এরা ছাড়াও মাহমুদুর রহমান শফিক রহমানকে শেখ হাসিনার এই কুপুত্র, ওই যে কুত্তে নিয়ে বসে থাকে জয়, এর হত্যার ষড়যন্ত্রের অভিযোগে যে মামলায় অভিযুক্ত করা হয়েছে, যেই মামলায় বাংলাদেশের আদালতের কোনো এখতিয়ারই নাই, এই মামলা করার কোনো এখতিয়ার নাই, এই মামলাটাই অবৈধ। জয় যুক্তরাষ্ট্রে বাস করে, শুধুমাত্র মার্কিন আদালতের এখতিয়ার আছে এই ধরনের অভিযোগের উপরে, এবং আশ্চর্যজনকভাবে যুক্তরাষ্ট্রে কোনো মামলা দায়ের করা হয়নি। হাসিনার ফ্যাসিস্ট শাসনের উৎখাতের পরেও এই মামলা কেন বজায় রাখা হইল, এই রায় কেন বজায় রাখা হইল? এই রায় তো অবৈধ, মামলাই অবৈধ। আমি আরেকটু বুঝাই বলি, যদি একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করে এবং তার হত্যার একটা ষড়যন্ত্র হয়, থিওরিটিক্যালি ধরতেছি, তাহলে সেই অপরাধের মামলা যুক্তরাষ্ট্রের আদালতে দায়ের করতে হবে, কারণ অপরাধের শিকার যে ব্যক্তি, সে ব্যক্তি যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং অপরাধের স্থানও কিন্তু যুক্তরাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে। তবে ষড়যন্ত্রকারী যদি বাংলাদেশে অবস্থান করে এবং অপরাধের পরিকল্পনা সেখান থেকে পরিচালনা করা হয়, তাইলে বাংলাদেশে সেই মামলার তদন্ত হইতে পারে, মামলা হইতে পারে না। কিন্তু মূল মামলাটা যুক্তরাষ্ট্রের আদালতেই দায়ের করতে হবে, কারণ অপরাধের শিকার এবং ষড়যন্ত্রের লক্ষ্য যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা। যদি এমন একটা মামলা যেখানে ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ঘটনাটা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার আওতাধীন, তাহলে মামলাটা যদি বাংলাদেশে দায়ের করা হয়, তবে এইটা আইনের বেশ কয়েকটা দিক থেকে ব্যত্যয় বা বিচ্যুতি হবে। প্রধান ব্যত্যয়গুলো কি? একটা হইতেছে আন্তর্জাতিক এখতিয়ার লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে সাধারণত যে দেশে অপরাধ সংঘটিত হয়েছে সেই দেশের আদালতে মামলার শুনানি এবং বিচার করতে পারে। যেহেতু ষড়যন্ত্রের শিকার ব্যক্তি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং অপরাধের প্রভাব সেই দেশের মধ্যে পড়ে, তাই মামলাটা যুক্তরাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে। বাংলাদেশে এই ধরনের মামলা দায়ের করা হইলে সেটা আন্তর্জাতিক আইনের মূলনীতির লঙ্ঘন। সোজা সাপটা কথা, আপনি আইনের যে কাউকে জিজ্ঞেস করতে পারেন। দুই নাম্বার, বিচার প্রক্রিয়ার বৈধতা। বাংলাদেশে দায়ের করা মামলায় আদালত কার্যকরভাবে অপরাধের তদন্ত এবং বিচার করতে সক্ষম হবে না তো, কারণ অপরাধের স্থান, অপরাধের শিকার ব্যক্তি এবং প্রমাণসমূহ যুক্তরাষ্ট্রে অবস্থিত, তাই তো? এটা একটা কার্যকর বিচার প্রক্রিয়ার পরিপন্থী তো, এবং মামলার প্রকৃত আইনি ভিত্তি তো দুর্বল। আদালতের রায় ভুল ছিল, কারণ দুইটা ধারায় মাহমুদুর রহমানকে দুই রকম সাজা দেওয়া হয়েছে, একটা পাঁচ বছর আর একটা দুই বছর। এইটারও কোনো ভিত্তি ছিল না। এইটা একটা সুষ্ঠু বিচারের ক্ষেত্রে বৈধ প্রশ্ন তোলে। যদি সরকার মামলাটা চালিয়ে যেতে চাইতো, তাইলে সরকার কি করতে পারতো? সরকার তো এই মামলাটা পুনর্বিচার করতে পারতো, বলতে পারতো এটা আমরা নতুন নতুন ভাবে বিচার করব। কারণ যেই দেশের আদালতের বারান্দায় মাহমুদুর রহমানকে আহত করে রক্তাক্ত করা হয়, সে দেশে তো মাহমুদুর রহমান ন্যায় বিচার পাবে না, পানও নাই। ওনাকেই বলা হয়েছিল ট্রুথ is no defence, বলে নাই? বলছিল তো। তাহলে উনি তো ন্যায় বিচার পাবেন না। তো এই মামলা কেন পুনর্বিচার করা হলো না?
উনসত্তরে গণ আন্দোলনের মুখে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব শেখ মুজিবের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করছিল, করে করে নাই? তাহলে জনমানুষের দাবির মুখে মামলা প্রত্যাহার করা যায় তো নাকি? কেন মাহমুদুর রহমানের ক্ষেত্রে এটা করা হইল না? একই মামলায় কিন্তু শফিক রহমানদের সাজা স্থগিত করা হয়েছে। দেখেন কেন মাহমুদুর রহমানেরটা করা হইল না? এর সাথে তো যুক্তই করে দেওয়া যেত মাহমুদুর রহমানের কথা। তার মানে বিপ্লবের যারা সৈনিক তারা এই সরকারের হাতে, প্রফেসর ইউনূসের সরকারের হাতে নিগৃহীত হইতেছে। কেন? কারণ বিপ্লবের প্রথম মুহূর্তেই বিপ্লবের ফল ছিনতাই করা হয়েছিল। হাসিনার অপমানজনক পলায়নের পর আসিফ নজরুল একাই তথাকথিত সাংবিধানিকতার দোহাই দিয়া ছাত্রদের একাংশকে ক্যান্টনমেন্ট আর বঙ্গভবনে নিয়ে ঘুটু কইরা প্রফেসর ইউনূসকে হাসিনার বানানো রাষ্ট্রপতি চুপ্পুর কাছে শপথ নেওয়াইছিল, আর এক গাদা অপদার্থ উপদেষ্টা নিয়ে কাজ শুরু করে বিপ্লবের হোকা মেরে দিছে। এদের শাসনে ক্যান্টনমেন্টে আশ্রয় পেল সব আওয়ামী দুর্বৃত্তরা, পলায় গেল সবাই, বিপ্লবও পলায় গেছে, এখন কিন্তু যে মনির হইল পলায় গেছে। ওই মুহূর্তটা ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আওয়ামী আর ইন্ডিয়ার স্ট্র্যাটেজিক অ্যাসেট গুলো রক্ষিত হয়। আর এই ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো বুইড়া খাটাস যে কিনা হাসিনার উন্নয়নের সারিন্দা বাজাইতো, সে জানেও না কিছু, তার কেন উপদেষ্টা বানানো হয়? বলে কি পাঠ্যপুস্তক দিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল, সেটাই প্রজ্ঞাপন হয়ে যায়। শালা বুড়া হয়েছে কিন্তু মিছা কথা বলার অভ্যাস যায়নি। এভাবে প্রজ্ঞাপন হয় কোনো সরকারি? আপনার সরকারি অফিসে অনেকেই কাজ করেন, আপনারাই বলেন এভাবে প্রজ্ঞাপন হয়। যখন অন্তর্বর্তী সরকার গঠনের জন্য আসিফ নজরুল ঘুটু করিচ্ছে, আমি তখনই বুঝছিলাম এইখানে ইন্ডিয়ার লোকজন ঢুকে গেছে। আমি তখনই বিপ্লব ছিনতাই হওয়ার বিষয়ে সতর্কতা দিছিলাম, বলছিলাম না ওই সময় ভিডিও ভিডিওতে, যারা বিপ্লবের পিছনে ছুরিকাঘাত করছে তারা নতুন মীরজাফরের মতো কুখ্যাত হয়ে থাকবে। তাহলে মাহমুদুর রহমানকে কেন জেলে দেওয়া হইলো জানেন? মাহমুদুর রহমানকে জেলে দেওয়ার প্রকৃত কারণ হইল তিনি ভারতের আসল প্রভুদের জন্য একটা আপদ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর বিষয়ে মাহমুদুর রহমানের চেয়ে বেশি কেউ সতর্ক করে নাই। আজ আমরা হাসিনার শাসন ব্যবস্থাই দেখতেছি, সেই একই ফ্যাসিবাদী কাঠামো, তবে হাসিনা ছাড়া। যারা ভারতের স্থানীয় এজেন্সি এবং বাংলাদেশের এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এই গোষ্ঠী তো সরকার হিসেবে পাইছি আমরা, তারা মাহমুদুর রহমানকে নিশ্চুপ করতে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে। এখন বলতে পারেন কিভাবে এটা এড়ানো যেত? একটা তো দেখাইলাম, শফিক রহমানদের রায় তো স্থগিত করে দিছে, দেখলেন তো। দুই নাম্বার, এই মামলাটা পুনর্বিচারের জন্য পাঠানো যেত। তিন নাম্বার, রায় বাতিল করে দেওয়া যেত। চার নাম্বার, আমি যদি আসিফ নজরুল হইতাম, এগুলো কোনো কিছু হইল না, তারপরে আমি যদি আসিফ নজরুল হইতাম তাইলে মাহমুদ ভাইকে জেলে যাইতে হইতো না। কিভাবে জানেন? মাহমুদ ভাই যেই সময় বললেন যে উনি আদালতে আত্মসমর্পণ করে করতে যাইবেন, সেই দিনই আমি ওনার মায়েরে দেখতে যাইতাম আর মাহমুদুর রহমানের, আর বলতাম মাহমুদ ভাই আমরা এই মামলার রায় বাতিলের জন্য উদ্যোগ নিতেছি, আপনি তো বুঝেন টাইম লাগবে, কয়দিন কয়দিন সময় দেন আমাদের, খালাম্মাকে সময় দেন আপনি, আমি নিজে এসে আপনার হাতে রায় বাতিলের কাগজ কিন্তু ধরায় দিয়ে যাব।
আপনি আদালতে গেলে জেলে পাঠায় দেবে, এটা আমরা আমরা এটাতে বিব্রত হব। আমি মেহরবানি করে আমাদেরকে বিব্রত করেন না মাহমুদ ভাই, আপনি মেহরবানি করে কয়টা দিন টাইম দেন, আমরা রিকোয়েস্ট করতেছি। উনি যদি আমার রিকোয়েস্ট না শুনতেন আমি প্রফেসর ইউনূসের দিয়ে ফোন করাইতাম ওনারে, হয়তো না আপনি বলেন কাজ হইতো না। মাহমুদ ভাই যাইতো আজকে আদালতে? আপনারা সবাই জানেন মাহমুদ ভাইয়ের কিন্তু ঘাটতেরা, উনি যেটা মনে করবেন সেটা উনি করবেনই, করে ছাড়বেন, এবং উনি ঘাটতেরার জন্য আমরা ওনাকে পছন্দ করি, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরেও এই অ্যাপ্রোচটা নিয়ে গেলে উনি শুনতেন, কিন্তু কিন্তু এটা ওনারা করবেন না তো। মাহমুদুর রহমান কে এখন? মাহমুদুর রহমান তো এখন কেউ না। আমরা এই ভারতীয় এজেন্ট এবং ফ্যাসিবাদের সহায়কদের কাছ থেকে কোনো দেশপ্রেম তো আশা করি না। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাহমুদুর রহমানের প্রতি প্রকৃত বিচার আমাদের জনগণ করবে, যারা ভারতের আধিপত্য এবং সম্প্রসারণবাদকে বীরত্বের সাথে পরাজিত করছে। আমরা যা নেপালে দেখছি, আমরা যা মালদ্বীপে দেখছি, আমরা দেখছি আমাদের এই অঞ্চলে ভারতের সম্প্রসারণবাদ পিছু হটছে। আমাদের জনগণ নিশ্চিত করবে যে আর কখনো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ফিরে আসবে না। মাহমুদ ভাই, ভয়ের কিছু নাই, ভবিষ্যতের বাংলাদেশ আপনাকে দুই হাত তুলে এবং উষ্ণ হৃদয়ে স্বাগত জানাবে। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
দেশে নির্বাচন নিয়ে যখনই কথা হয় তখন এই প্রশ্ন সামনে এসে হাজির হচ্ছে, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। রাদার এভাবে বলা যায়, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা। প্রশ্ন আরো আছে, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধই করা উচিত কিনা। অনেকগুলো প্রশ্ন। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের দুজন গুরুত্বপূর্ণ মানুষ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কথা বলেছেন। তাদের নির্বাচনে অংশগ্রহণের খোয়াব কেন, খায়েশ কেন আমরা বুঝতে পারি। তারা জানেন যে তারা এই নির্বাচনে একটা ফেয়ার নির্বাচন, এবার নিশ্চয় রাতের ভোট হবে না, গায়ের জোরে ব্যালট পেপার মানে ভর্তি করে ফেলা যাবে না, এজেন্টকে পিটিয়ে লম্বা করা যাবে না, বিরোধী দলকে হয়রানি করা যাবে না। তারপরও তারা নির্বাচনে আসতে চান এবং আমরা ধারণা করতে পারি আওয়ামী লীগ অনেকেই গর্ত থেকে বেরিয়ে আসার একটা সুযোগ হিসেবে হয়তো এটাকে দেখছেন। সাম্প্রতিক সময়ে দুজন, জনাব সজীব ওয়াজেদ জয় এবং মোহাম্মদ হানিফ, এ নিয়ে কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয়ের কাছে প্রতিক্রিয়া জানতে চেয়েছিল রয়টার্স, কারণ রয়টার্স যখন আমাদের সেনাপ্রধানের বক্তব্য নিয়ে একটা রিপোর্ট করেছে যাতে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, আমি আমার ভিডিওতে দেখিয়েছি। রয়টার্সের রিপোর্টে দু ধরনের কথা আছে। ভেতরে একটা জায়গায় বলা হচ্ছে যে সংস্কারের পর আঠারো মাসের মধ্যে, কিন্তু মূল যে প্যারাগ্রাফ শুরুতে তাতে আঠারো মাসের মধ্যে এভাবেই বলা আছে এবং রাইটলি বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া এটাকে ওভাবেই ইন্টারপ্রিট করেছে। সেই প্রসঙ্গে তিনি এটাকে খুবই গুরুত্বপূর্ণ মানে এবং এটাকে উনি খুশি হয়েছেন। উনি বলছেন, শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশের নানা সংস্কারের কথা বলছে যা পরিস্থিতিকে আরো খারাপ করে তুলবে।
সজীব ওয়াজেদ জয়ের মুখে অসাংবিধানিক, অনির্বাচিত, খুবই মজা লাগে শুনতে। যাই হোক, তারপর তিনি বলছেন দেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো সংস্কার বা নির্বাচন করা অসম্ভব, গ্রহণযোগ্য। এটা অন্তর্বর্তী সরকারের উপরে নির্ভর করছে যে তারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করবে নাকি তাদের মতো করে নির্বাচন আয়োজন করবে। আমি একই সাথে জনাব হানিফ, উনি কোত্থেকে এটা বলেছেন জানি না, এবং উনি তো তাহলে নিরাপদে আছেন, তার নামে এই স্টেটমেন্টটা আমাদের মিডিয়াতে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। উনি সেটা বলেননি, হতে দেয়া হবে না, আওয়ামী লীগের সাথে ওটাই যায় ভালো। তিনি বলছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেয়া বক্তব্য আওয়ামী লীগ ছাড়াও আওয়ামী আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে। উনি এভাবে বলেননি, জনাব বদিউল আলম মজুমদার বলেছেন অগ্রহণযোগ্য হবে না, কথাটা এই ধরনেরই। এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে দশ বছর দূরে রাখা ষড়যন্ত্র করার যে নীল নকশা করা হচ্ছে তা আমার দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখা যে হীন প্রচেষ্টা চালাচ্ছে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আর খুব বেশি বিস্তারিত বলতে চাই না, অনেক লম্বা লম্বা কথা আছে। আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসনামল থেকে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে জনগণের প্রতিনিধিত্ব করেছে ইত্যাদি, শিকড় গভীরে টভীরে ওইসব ফালতু রেটরিকে যাচ্ছি না, কিন্তু একটা আলাপ আসলে আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেই আলাপটা একটু করতে চাই এবং আমি আপনাদের মতামত চাই। আমি মাঝে মাঝে, এটা খুব রেয়ারলি হলেও মাঝে মাঝে আমি আপনাদের মতামত চেয়েছি। কি মতামত চাইছি আমি সেটা আসবো, আপনারা এমনিতেই আপনাদের মতামত কমেন্ট করে জানান। আমার সাথে এই এনগেজমেন্টটা আমি খুবই পছন্দ করি। আমি বহুবার বলেছি, রিপ্লাই করা হয় না, কিন্তু আমি প্রতিটা মন্তব্য, ব্যস্ততা থাকলেও মন্তব্য পড়ার চেষ্টা করি এবং সেখান থেকে আমি আমার অনেক ইনপুট নিয়ে থাকি। কিন্তু এবার আমি আপনাদেরকে মন্তব্য করে জানাতেই বলবো, মানে দুটো প্রশ্ন এসছে, আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? ধরুন আগামী নির্বাচনটার কথাই বলছি, সেটাই তারা অংশ নিতে পারবে? আমরা আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে জনরোষ আছে তাদের উপরে, জনগণের উপরে, জনগণের জনরোষ আছে আওয়ামী লীগের প্রতি। এবং আমরা যারা গত এই সময়টাতে আওয়ামী লীগ যে রেজিম ছিল তাদের অপশাসন, তাদের অসভ্যতা, বর্বরতার বিরুদ্ধে যে লড়াই করেছি, তাদের অনেকেরই খুবই ক্ষোভ আছে এবং অনেকে মনে করেন নির্বাচন তো দূরেই থাকুক, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করে দেওয়া উচিত। ভ্যালিড গ্রাউন্ডও আছে। আওয়ামী লীগ দুবার অন্তত বাংলাদেশের ইতিহাসে স্টেটের চরিত্র নষ্ট করে ফেলেছিল। একবার শেখ হাসিনার বাবা করেছেন চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাকশাল কায়েম করে, যেটা আমাদের রাষ্ট্র গঠনের মূলনীতিটাকে নষ্ট করে ফেলেছিল। আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলাম। আবার এবার তার সুযোগ্য কন্যা ক্ষমতায় এসে কাগজে কলমে আর ওটা করেননি। তার বাবা ওটাকে উনি নিশ্চয়ই ভুল মনে করেন, উনি ডিফ্যাক্টো একদলীয় শাসন ব্যবস্থায় পরিণত করেছেন এবং অত্যাচার নিপীড়ন যে কোনো কিছুতে অপশাসনে তার বাবাকে বহুগুণ ছাড়িয়ে গিয়েছিলেন। এবং যেহেতু ক্ষমতায় অনেক বেশি দিন ছিলেন, এদেশের বারোটা তার বাবার চাইতে উনি অনেক বেশি বাজাতে পেরেছিলেন। ফলে আওয়ামী লীগকে এবং এই সময়টাতে এই দলটা যে সব ভয়ঙ্কর কাজ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সে তার মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। এই জিনিসগুলো দিয়ে ইভেন দল হিসাবে রাখা হবে কিনা এই আলাপ হতে পারে, আমাদের সন্ত্রাস দমন যে আইন আছে সেটা দিয়ে করা যেতে পারে। সাম্প্রতিক সময় একটা আলোচনা এসছে, আমরা খেয়াল করব, এটা কথা জনাব হানিফ তার স্টেটমেন্টে বলেছেন, সেটা হলো আইসিটি, আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল যে অ্যাক্ট আছে সেটার একটা অ্যামেন্ডমেন্ট হতে যাচ্ছে, প্রপোজ করা হয়েছে, এটা আসলে এখনো হয়ে যায়নি, এটা প্রস্তাব দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, এটা পাবলিক স্ফিয়ারে আসবে, প্রত্যেকের মতামত দেওয়া হবে, মতামত জানতে চাওয়া হবে। এই প্রোগ্রামটাতে আমি গিয়েছিলাম, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল আমাকে ইনভাইট করেছিলেন, এখানে লয়ের বাইরেও মানুষজন ছিলেন নানা ক্ষেত্রে। সো আমি ওখানে দেখলাম এবং প্রচুর গুরুত্বপূর্ণ মানুষজনের আলাপ শুনে আসলাম। এটা নিয়ে এটা নিয়ে আমি একটা আলাদাভাবে কথা বলবো এই সংশোধনীগুলো নিয়ে, এবং খুবই গুরুত্বপূর্ণ এই ট্রাইব্যুনালের যে আইনের মধ্যে মাধ্যমে এই বিচারটা করার কথা বলছি, সেটা কিভাবে হওয়া উচিত, সেটার কি কি জিনিস ঠিকঠাক করা দরকার। যাই হোক, সেখানে সংশোধনীর মধ্যে দশ বছর, আমি নিশ্চিতভাবে আওয়ামী লীগের নাম নেই, যে এই ধরনের অপরাধের জন্য দলকে অভিযুক্ত করা যাবে। একটা কথা বলে রাখা ভালো ভালো এই আইনে দলকে অভিযুক্ত করা যাবে এটা আওয়ামী লীগে যুক্ত করেছিল, কারণ আওয়ামী লীগ বাহাত্তর সালের যে আইন, বাহাত্তর বা তিয়াত্তর সালের যে আইন ছিল, সেখানে দলের কথা বা অর্গানাইজেশনের কথা ছিল না। আওয়ামী লীগ এটা যুক্ত করেছিল কারণ তারা জামায়াতকে ওটার মাধ্যমে ব্যান করতে চেয়েছিল। একাত্তরে জামায়াতের ভূমিকার জন্য তাদের ব্যক্তিদের বিচার এবং দলকে কনভিক্ট করে সেটা করার কথা ছিল। সো দলকে যুক্ত করা যাবে সেটা তারাই অ্যামেন্ড করেছিল, কিন্তু এই যে শাস্তির পরিমাণ যেখানে প্রপোজ করা হয়েছে দশ বছর পর্যন্ত, মানে এর বেশি করা যাবে না, সেটা দেখে অনেকের ধারণা হয়েছে যে এটা আওয়ামী লীগকে টার্গেট করে করা হয়েছে। আমি যদিও ওখানেই বলেছিলাম, সেটা হলো যদি আমরা একটা আইন করি, আমি আওয়ামী লীগের কথা বলছি না, আমরা যদি একটা আইন করি সেই ক্ষেত্রে কেন নয় যে এটা আনলিমিটেড হবে, এটা আওয়ামী লীগকে টার্গেট করা কিছু না, তাত্ত্বিকভাবে বলছি আওয়ামী লীগকে আমরা ব্যানই করলাম না, কিন্তু কখনো তো এমন দল আসতে পারে, এমন দল যেগুলো সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে ইটালিতে, জার্মানিতে যা হয়েছিল সেরকম দল। যে এক ভিন্ন আলোচনা, কিন্তু এই আলাপটা তারা আনছেন যে এরকম একটা সম্ভাবনা তারা দেখে আগেই শোরগোল শুরু করে দিয়েছেন। কিন্তু এই দেশের মানুষের তো আসলে প্রচন্ড ক্ষুব্ধতা আওয়ামী লীগের প্রতি আছে। এই দলটাকে মানুষ অ্যাক্টিভ আর দেখতে চায় না তার কৃত সব অপরাধের জন্য, কারণ আওয়ামী লীগ রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল এক্সিস্ট করে না। এবং আমার একটা সিরিয়াস আর্গুমেন্ট আছে, এটা আমি ফান করে বলি না। দু হাজার আঠারো সালের দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর, না এই নির্বাচনের আগের দিন যে রাতে, রাতের সিল মেরে আওয়ামী লীগ নামক দলটার কবর হয়ে গেছে, দলটার মৃত্যু হয়ে গেছে। এরপর ক্ষমতায় আওয়ামী লীগ ছিল না, ওটা একটা মাফিয়া নেক্সাস ছিল, একটা ক্রিমিনাল নেক্সাস ছিল। এর মধ্যে আওয়ামী লীগের কিছু লোকজন ছিল, এর মধ্যে সিভিল মিলিটারি বিউরোক্রেসির কিছু লোকজন ছিল, এজেন্সি ছিল, পুলিশ ছিল, ভারতীয় গোয়েন্দারা ছিল, ভারতীয় আদার স্টেক হোল্ডার ছিল, মিলে এটা ব্যবসায়ীরা ছিল, একটা মাফিয়া আর ক্রিমিনাল নেক্সাস ক্ষমতায় ছিল। সুতরাং আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগের রাজনীতির অধিকার থাকা উচিত কিনা এই প্রশ্নের আগেই আসবে আওয়ামী লীগ রাজনৈতিক দল, ও রাজনীতি করবে কিভাবে? তাহলে এই আলাপ করার জায়গা আছে, স্পেস আছে, কোনো সন্দেহ নাই। একই সাথে আরেকটা আলাপ আমরা এভাবেও করতে পারি, সেটা হলো আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা হলো না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন থেকে অন্তত কেউ কেউ এই আলাপ করছেন, একটা দুটো বা তিনটা নির্বাচন থেকে আওয়ামী লীগকে কি দূরে রাখার মতো কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা করব কিনা। মানে আওয়ামী লীগ তার রাজনৈতিক দল পরিচালনা করতে পারবে, কিন্তু সে নির্বাচনে অংশ নিতে পারবে না তার পরিচয়ে, মানে এক ধরনের নিবন্ধন সরিয়ে রাখা। এখানে আমাদের আরপিওতে এটা আইনে পারমিট করবে কিনা ডিফারেন্ট আলোচনা, কিন্তু আমরা এগুলো অ্যামেন্ড করে সেটা করতেও পারি। তাহলে এই আলোচনাটাও আছে, আওয়ামী লীগ দল হিসাবে থাকবে কিন্তু তাকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া হবে না। আবার কেউ কেউ মনে করেন আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করে দেওয়া উচিত। আমি আমার টেক অনেক দিন আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো আহ্বান এসেছিল, অনেকে বলেছিল যে এটা নিষিদ্ধ করা হবে, তখন আমি আমার টেক বলেছিলাম। আজ আর বলছি না, যারা শুনেছেন শুনেছেন। যেহেতু আমি আপনাদের মতামত জানতে চাইছি, আমি আজকে আমার মতামত আর এখানে উল্লেখ করছি না। আমি আপনাদের কাছে রাদার জানতে চাই আওয়ামী লীগকে আমাদের কি করা উচিত? এই দলটাকে কি চিরতরে নিষিদ্ধ করে দেওয়া উচিত? এই দলটাকে কি একটা নির্দিষ্ট সময়, দু বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কোনো একটা সময়ের জন্য নিষিদ্ধ করা উচিত? নাকি এই দলটা রাজনৈতিক দল হিসাবে অপারেট করতে পারবে, কিন্তু সে যেহেতু আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করেছে, সেটাকে জন্য তাকে নির্বাচন থেকে বেশ কিছুদিন দূরে রাখা উচিত। দুটো বা তিনটা নির্বাচন দূরে থাকবে, কিন্তু সে দল হিসাবে অপারেট করবে। নাকি আওয়ামী লীগের যারা ক্রিমিনাল অফেন্স করেছে, সেটা মানবতা বিরোধী অপরাধ তো আছে, আর প্রচুর ক্রিমিনাল অফেন্স আছে, এলাকায় একজনকে খুন করেছে, ওর জমি দখল করেছে, আহ এইরকম অনেক অপরাধ করেছে, তাদের বিচার করে তাদের বিচার করা, সেই বিচারিক প্রসেস চলা, এবং আওয়ামী লীগ যদি দল হিসাবে থাকে তাহলে তারা আওয়ামী লীগ এবং নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে। আমরা কি সেটাও পারমিট করব কিনা?
এই ব্যাপারে আপনাদের একটু মতামত আমি জানতে চাই। আপনারা আপনাদের মতামত মন্তব্যে জানাবেন, কারণ এই আলাপটা সামনে খুব জোরে সোরে আসতে যাচ্ছে। আমরা চাই বা না চাই এই আলাপটা হবে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।